সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনি যদি কোনো জীবনে সফল হতে চান, সমস্যা মুক্ত থাকতে চান, তাহলে আপনাকে আপনার জীবন থেকে এগারোটি বিষয় থেকে অনেক দূরে চলে যেতে হবে, মানে অনেক দূরে থাকতে হবে আপনাকে। এবং সেই এগারোটি বিষয় বুদ্ধিমান এবং বুদ্ধিমতীরা সবসময় দূরে থাকে। এক নাম্বার, যে সমস্ত মানুষ দেখবেন যে কথা বলার সময় খুব ড্রামা করে কথা বলে, মানে যে কথাটাকে সে নর্মাল বললে হবে, কিন্তু ওই কথাটাকে সে খুব স্টাইলিশ করে, খুব ড্রামা করে কথাটা বলে, বা কথাটাকে খুব ঘুরিয়ে পেঁচিয়ে বলে, বা অনেক রস লাগিয়ে, হ্যাঁ, এবং যেটা যেটা যেটুকু বিষয় নয় তার চেয়ে আরও অনেক লম্বা করে যারা কথা বলে, ওই সমস্ত লোক থেকে অনেক দূরে দূরে থাকবেন। কারণ ওরা আপনাকে অযথায় কথার ফাঁদে ফেলে আপনার মূল্যবান সময় নষ্ট করে ফেলবে এবং আপনার অন্য দিক থেকে আপনাকে হয়রানি করা বা আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। দুই নম্বর, বিষাক্ত মানুষ থেকে অনেক দূরে থাকবেন। বিষাক্ত মানুষ হলো, সে হয়তো আপনার আত্মীয় স্বজন হতে পারে, আপনার অফিস কলিগ হতে পারে, বা প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যে কোনো সম্পর্কের সম্পৃক্ততার মধ্যে সে থাকতেই পারে, কিন্তু ওই ব্যক্তিটাকে আপনাকে দেখলে আপনার কাছে কেন একটা বিষের মতো মনে হয়। সে আপনাকে বললো যে কেমন আছো, আপনি ভালো আছি, এ কথা বলতে আপনার কাছে অনেক বিরক্ত মনে হয়। বা তাকেও আপনি তাকে বললেন যে আপনি তাকে বললেন যে ভাই তুমি কেমন আছো, সে আপনাকে যে ভালো আছি বা আলহামদুলিল্লাহ বলবে, সে অনেক বেশি বিরক্ততা পোষণ করে আপনাকে বলতেছে। ওভারঅল কথা হচ্ছে যে বিষাক্ত মানুষ মানে তাকে আপনি কখনো সহ্য করতে পারেন না, সেও আপনাকে সহ্য করতে পারে না। ওই সমস্ত মানুষ থেকে অনেক দূরে চলে যান, ওদের কখনো কাছেও কখনো ঘিসবেন না। যত বেশি এদের সাথে ঘেঁষাঘেঁষি করবেন তত বেশি ওরা সাপের মতো সফল করতে চেষ্টা করবে। তিন নাম্বার, যেখানে আপনি চাকরি করেন বা যে কাজে করেন, আপনার কর্মস্থলে আপনাকে ভ্যালু দিচ্ছে না। মনে করেন আপনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা ভালো একজন টাইপিস্ট জানেন, কম্পিউটারের যে কোনো সফটওয়্যার সংক্রান্ত বিষয় ভালো আপনার আইডিয়া আছে, বা আপনার ওই ডিপার্টমেন্টে যেখানে আপনি কাজ করতেছেন সেখানে আপনি ভালো ডিপার্টমেন্টের অভিজ্ঞতা আপনার আছে বা ভালো আপনি সেখানে কাজ করতে পারবেন, কিন্তু আপনাকে সেই কাজটা তারা দিচ্ছে না, আপনার বস আপনাকে দিচ্ছে না, অথচ সেই কাজটা আপনি পারেন। সেই কাজটা আপনাকে না দিয়ে কী করতেছে, আপনাকে একটা নর্মাল একটা কাজ দিয়ে দিছে, বা আপনাকে একটা ড্র্যাক্স দিয়ে দিছে, মানে ফাইলপত্রগুলো গুছে রাখার জন্য বা ফাইলপত্র মেনটেন্যান্সের জন্য, মানে আপনাকে এমন একটা কাজ দিছে যেটা একদম নর্মাল একটা কাজ। আপনি যে কাজটা আপনি জানেন, যে কাজটার যোগ্যতা আপনার আছে, সে কাজটা আপনাকে দিচ্ছে না। এটা আপনি বুঝে নিয়েন আপনি কোন পজিশনে আছেন। তো সেই মানুষ থেকে, সেই অফিস থেকে, সেই কর্মস্থল থেকে আপনি অনেক দূরে চলে যান। যদি আপনি এখানে থাকেন তাহলে আপনি কখনো আপনার যোগ্যতাকে কখনো বিকশিত করতে পারবেন না। চার নাম্বার, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। কখনো কমফোর্ট জোনের ভিতরে কখনো থাকবেন না। যদি আপনি কমফোর্ট জোনের ভিতরে থাকেন তাহলে আপনার যে যোগ্যতা সেটা কখনো আপনি বিকশিত করতে পারবেন না। আপনাকে কেউ একটা, আপনি একটা চাকরি পেয়েছেন, বাস আপনি মনে করতেছেন যে আপনি নটা পাঁচটা ডিউটি করতেছেন, মাস শেষ হলে বেতন পাইতেছেন, বাস আলহামদুলিল্লাহ। এই যে একটা কমফোর্ট জোনের ভিতরে ঢুকে গেছেন, তাহলে আপনার জীবনে কখনো সারা পৃথিবী আপনি দেখার কখনো সুযোগ হবে না, সকল বিষয় আপনি জানার কখনো আর সে সুযোগ আর কখনো আপনি পাবেন না। সুতরাং কখনো নিজের যোগ্যতা থাকা অবস্থায় কখনো একটা যে কোনো একটা নির্দিষ্ট জায়গা, একটা কমফোর্ট জোনের ভিতরে কখনো আবদ্ধ হবেন না। আবদ্ধ হলে দুনিয়াবি আর কখনো আপনি জানতে পারবেন না। তো সুতরাং সবসময় চেষ্টা করবেন যে কমফোর্ট জোনকে ওভারকাম করে নিজেকে স্বাধীনভাবে, স্বাধীন চিত্তে জীবনে কিছু করার জন্য চেষ্টা করবেন। তাহলে জীবনে অর্থনৈতিক বলেন, সম্মানের দিক থেকে বলেন, সব দিক থেকে আপনি জীবনে সফল হতে পারবেন। পাঁচ নম্বর, নেগেটিভ এনার্জি। কিছু মানুষ আছে খুব নেগেটিভ, আপনি ভালো কথা বললো সে আপনি এটা এটাকে সে এমনভাবে নেগেটিভভাবে আপনাকে উত্তর দিবে। অর্থাৎ নেগেটিভ মানুষ নানান রকম, মানে সে তার তার কাছে সবসময় নেগেটিভ ছাড়া কোনো পজিটিভ কোনো বিষয় নেই। ভালো কিছু হচ্ছে সেটা তার কাছে নেগেটিভ নেগেটিভ। তো যদি আপনি ওই সমস্ত নেগেটিভ মানুষের সাথে যদি আপনি চলেন তাহলে আপনার ভিতরেও সেই নেগেটিভ এনার্জিটা আপনার ভিতরে প্রবেশ করবো, তাহলে আপনার একটা নেগেটিভ হয়ে যাবেন। তো সুতরাং জীবনে কখনো সফল হইতে হলে নেগেটিভ মানুষ থেকে আপনাকে অনেক দূর চলে যেতে হবে। ছয় নম্বর, একতরফা সম্পর্ক। এটা বিশেষ করে ছেলে মেয়েদের ব্যাপারে আমি বলতে পারি, এমন কোনো সম্পর্ক করবেন না একতরফা। যেমন এক হাতে কখনো তালি বাজে না, দুই হাতের অবশ্যই প্রয়োজন হয়। ছেলের অনেক সময় একটা মেয়েকে পাওয়ার জন্য এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর দীর্ঘ লং টাইম তার জন্য অপেক্ষা করে। নো, এটা কখনো করবেন না। এটা করলে আপনার ফিউচার নষ্ট হয়ে যাব। সে আপনাকে হ্যাংলা মনে করবে, সে আপনাকে ছোট মনে করবে, আপনার ব্যাপারে বাজে এস্টিমেট করবে। সর্বোচ্চ আপনাকে একজন অপেক্ষা করলে ছয় মাস অপেক্ষা করতে পারেন, তার চেয়ে বেশি আপনি করা কখনো প্রয়োজন নেই। সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি তার পিছনে গুড়গুড় করতেছেন, আপনি মনে করতেছেন না আমি একদিন সফল হবো। নো, একদিন আর কখনো আসবে না। আসতে আসতে দেখা যাচ্ছে আপনার জীবনের, আপনার সে তার পিছনে ঘুরতে ঘুরতে দেখা যাচ্ছে আপনার জীবনের যে কর্ম সে ফোকাস থেকে আপনি দূরে সরিয়ে আসতেছেন এবং আপনার জীবনের সফলতা থেকে আপনি দূরে চলে আসতেছেন, পিছিয়ে চলে আসতেছেন। তো সুতরাং কখনো একতরফা কখনো ভালোবাসাতে কখনো যাবেন না। আর একতরফা কখনো ভালোবাসা যেটা হয়, এটা হয় মরীচিকার পিছনে দৌড়ানো। তেমনিভাবে প্রত্যেকটা সম্পর্কের কথা বলবো, সেটা আত্মীয় স্বজন বলেন, বন্ধুবান্ধব বলেন, যে কোনো সম্পর্কের মধ্যে আপনার একতরফা কখনো সম্পর্ক করতে যাবেন না, একতরফা কখনো ভালোবাসতে যাবেন না। আপনি একতরফা ভালোবেসে আপনি নিজে ঠকবেন।
সুতরাং সে তো আপনাকে পাত্তে দিচ্ছে না, তাহলে আপনি তার সাথে সম্পর্ক করতে যাওয়ার কেন প্রয়োজন? তো সুতরাং আপনি বুঝে নিন আপনি কোন পর্যায়ে আছেন, সেটা আপনার বন্ধুবান্ধব হতে পারে, পারিবারিক বিষয় হতে পারে, বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বিষয় হতে পারে। কখনো একতরফা এক হাতে কখনো তালি বাজে না, তেমনিভাবে একতরফা কখনো প্রেম ভালোবাসা কখনো হয় না। সো ওই সমস্ত মানুষ থেকে, যে সমস্ত মানুষকে আপনি শুধু ভালোবেসে যাচ্ছেন কিন্তু সে আপনাকে পাত্তে দিচ্ছে না, মানে আপনি একতরফা তাকে ভালোবাসতেছেন, সুতরাং ওই সমস্ত একতরফা ভালোবাসা ব্যক্তিহীন থেকে আপনাকে অনেক দূরে সরে চলে যেতে হবে। সাত নম্বরে, ভয়ে ভয়ে ডিসিশন নেওয়া। কখনো আপনাকে অনেকে ধরেন ফোর্স করে কোনো সিদ্ধান্ত দেওয়ার জন্য বলে, যেমন পুলিশ যখন একটা আসামিকে যখন আপনার থানার ভিতরে যখন তাকে রিমান্ডে নেওয়া হয়, জোর করে তার থেকে ডিসিশন নেওয়া হয়, মানে যেটা সে করেনি সেটা পর্যন্ত তাকে বলতে বাধ্য হয়। অর্থাৎ জোর করে আপনি জোর করে এবং আপনার ভয় করে যদি কোনো ডিসিশন নেন বা কোনো ডিসিশন দেন, তাহলে সেটার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ডিসিশন ভুল হবে। তো সুতরাং কখনো যখন আপনি কখনো অফিস আদালত হতে পারে, পারিবারিক বিষয় হতে পারে, জীবনের চলার পথে যে কোনো সময় আপনার অস্থির মুহূর্ত, বিপদের মুহূর্তে কখনো হুটহাট করে কখনো বড় সড়ো কোনো সিদ্ধান্ত কখনো পুষবেন না, কোনো ডিসিশন কাউকে দিবেন না, কোনো ডিসিশন কখনো নেবেন না। তাহলে ওই ডিসিশনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ভুল হয়ে যাবে, এতে করে আপনার লাইফ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো যাদেরকে আপনি, যারা আপনাকে জোর করে ডিসিশন দেওয়ার জন্য, ইনস্ট্যান্ট ডিসিশন দেওয়ার জন্য যারা আপনাকে জোর করে, ওই সমস্ত মানুষ থেকে আপনি অনেক দূরে চলে যান। অন্যথায় ওই সমস্ত মানুষগুলা আপনার জীবনকে খান খান করে ফেলবে, আপনার জীবনকে তারা অসুন্দর করে তুলবে। আট নাম্বার, জাজমেন্ট, অর্থাৎ বিচার করা তাৎক্ষণিক। এই সমস্ত কিছু মানুষ আছে, সেটা আপনার অফিস কলিগ হতে পারে বা যেখানে আপনি কাজ করতেছেন, পারিবারিক বা আপনার সামাজিকভাবে বন্ধু মহলে এমন কিছু লোক আছে তাৎক্ষণিক জাজমেন্ট করবে যে কোনো বিষয়, মানে আপনি আপনি যেটা নয় এমন কথা আপনাকে সে বলে দিবে। সে ধরুন আপনাকে একটা উদাহরণ দিই, মনে করেন আপনি তাকে বললেন যে বন্ধু তুমি কি মিষ্টি খাইবা নাকি অন্য কিছু খাবে? তো আপনি বললেন যে না, আমি মিষ্টি পছন্দ করি না, আমি অন্য কিছু খাবো। তো সে আপনাকে তাৎক্ষণিক মুখের উপর বলে ফেললো, ও তাহলে তোর কি ডায়াবেটিস আছে নাকি, তোর কি সুগার টুগার আছে নাকি, মানে এইভাবে আপনাকে জাজমেন্ট করে ফেললো। মানে এইভাবে নানান বিষয় আপনি বুঝে নেবেন বিষয়টা, দেখবেন যে একটা তার সাথে কারোর সাথে কথা বলতেছেন কথা বলতেছেন কথার প্রসঙ্গে সে আপনাকে জাজমেন্ট করে ফেললো, ও তাহলে তোমার এই সমস্যা আছে, ও তাহলে তোমার ওই ওই সমস্যা কি আছে নাকি, তাহলে তুমি এটা এটাকে এভাবে কেন করতেছো বা ওইটাকে কেন ওভাবে করতেছো, মানে সে তাৎক্ষণিক আপনাকে জাজমেন্ট করে আপনাকে সে পৌঁছাই দিব। তো ওই সমস্ত মানুষ থেকে যারা তাৎক্ষণিক মানুষকে না জেনে না বুঝে জাজমেন্ট করবে, ওই সমস্ত মানুষ থেকে অনেক দূরে চলে যান। নয় নম্বর, পুরানো আফসোস নিয়ে কখনো চলবেন না। পুরানো আফসোসটা কি? এটা একটা ময়লা আবর্জনার মতো, মানে আপনার দুই বছর এক বছর আগে, দুই চার বছর আগে আপনি অমুক বাড়িটা কিনলে মনে হয় ভালো হইতো, বা অমুক গাড়িটা কিনলে মনে হয় ভালো হইতো, বা আমার কাছে যখন পঞ্চাশ লাখ টাকা ছিল বা দশ লাখ টাকা ছিল, ওই টাকাটা আমি মনে হয় ব্যাংকে একটা এফডিআর করে রাখলে মনে হয় ভালো হতো, তাহলে আজকে টাকাটা আমি এভাবে নষ্ট হইতো না। বা আমার কাছে যখন টাকাটা ছিল, বা আমি কেন টাকাটা দিয়ে কেন একটা ব্যবসা করে করে একটা ব্যবসা কেন করলাম না, বা আমার কাছে যখন এত টাকা ছিল আমি যদি ওই পাশের বাড়ির ওই জমিটা নিয়ে নিতাম বা একটা প্লট বুকিং নিয়ে নিতাম তাহলে মনে ভালো হতো। এই যে একটা পুরানো আফসোস, বা আপনার ছেলে আপনার ছেলেকে ভালো একটা পাত্রী সন্ধান ছিল কিন্তু আপনি বিয়ে করাননি, বা আপনার একটা মেয়েকে আপনার ভালো একটা পাত্র ছিল আপনি তাকে বিয়ে দেননি, মানে এরকম কিছু অতীতের কিছু আপনার আফসোস, ওই সমস্ত আফসোস নিয়ে বর্তমানে কখনো চলবেন না। যদি আপনি চলেন, এটা একটা ময়লা আবর্জনার মতো, অর্থাৎ আপনার শার্ট প্যান্ট পরলেন সব কিছু ঠিক আছে, আপনার দুই পকেটের মধ্যে ময়লা নিয়ে আপনি হাঁটতেছেন, দেখা যাচ্ছে ময়লার গন্ধ আপনার নাকে আসতেছে, আপনার চলাটা পর্যন্ত ব্যাহত হতেছে। তো তেমনিভাবে আপনার জীবনে ফার্স্ট is first, যা হওয়ার হয়ে গেছে, অতীতকে নিয়ে কখনো সামনের দিকে কখনো যাবেন না, মানে এ মানে কখনো অতীতের কোনো বিষয় নিয়ে কখনো আফসোস নিয়ে কখনো চলবেন না। ওই সমস্ত আফসোস থেকে অনেক দূরে চলে আসেন, বরঞ্চ অতীতে কোনো ভুল করলে সে ভুল থেকে শিক্ষা গ্রহণ করে আপনার সামনের দিকে দুর্বার গতিতে এগিয়ে যান, তাহলে আপনার জীবন আপনি সফল হতে পারবেন। দশ নম্বর, ইগো। কখনো ইগো নিয়ে কখনো চলবেন না। অতিরিক্ত ইগো মানুষকে অনেক বেশি ধ্বংস করে দেয়, অনেক বেশি মানুষকে অহংকারী করে তোলে। কখনো কখনো মানুষকে জিততে দিবেন, অন্য যখন জিতবে আপনি জিতেই দিবেন। কখনো কখনো জীবনে চলার জন্য, নিজের মনে শান্তি পাওয়ার জন্য মানুষকে কখনো কখনো জিতেই দিবেন। যখন আপনি অন্যকে জিতিয়ে দিবেন তখন দেখবেন যে আপনি ভবিষ্যতে অবিরামভাবে জিতার জন্য আপনার একটা পথ খুলে যাবে। আর যারা সবসময় নিজে জিততে চায়, যে কোনো মূল্যে জিততে চায়, ওই সমস্ত মানুষ থেকে সবসময় দূরে থাকবেন এবং ইগুকে ওভারকাম করে নিজের জীবনকে সামনের দিকে পরিচালনা করবেন। এগারো নম্বর এবং সর্বশেষ, সময়কে মূল্যায়ন করবেন। Time and tide wait for none. সময় স্রোত কারোর জন্য কখনো অপেক্ষা করে না। যারা বড় বড় জ্ঞানী লোক থেকে শুরু করে প্রতিষ্ঠিত লোক থেকে শুরু করে প্রভাবশালী লোক থেকে শুরু করে অর্থনৈতিকভাবে যারা আজকে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন হয়ে গেছেন, ওই সমস্ত মানুষগুলা সবাই সময় সময়কে সম্মান করে, সময়কে সময় দিয়ে, সময়কে উপযুক্তভাবে মূল্যায়ন করে আজকে তারা তাদের অবস্থান তারা সৃষ্টি করছে এবং তাদের যোগ্য চেহারা তারা গিয়ে আসন গ্রহণ করছে। তো সুতরাং সময়কে কখনো হেলে খেলে কখনো নষ্ট করবেন না। সময়ের কাজ সময়ের মধ্যে করবেন, তাহলে সময় আপনাকে আপনার যোগ্য স্থানে আপনাকে পৌঁছে দিব। আর যদি আপনাকে সময়কে যদি আপনি মূল্যায়ন না করেন, তাহলে সময় একদিন আপনাকে আপনার প্রতি বিরক্ত হয়ে আপনাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে, আর তখন নিজেকে কখনো খুঁজে পাবেন না। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আমি যে আপনাদের সাথে যে এগারোটি বিষয় আলোচনা করছি, এই এগারোটি বিষয় থেকে জ্ঞানী মানুষ এবং শিক্ষিত মানুষ এবং যারা প্রতিষ্ঠিত মানুষ, তারা সবসময় এই এগারোটি বিষয় থেকে সবসময় দূরে থাকে। তো আমি আপনারাও আপনারাও দুই হাজার পঁচিশ সালে নিজেকে সমৃদ্ধি করার জন্য, নিজেকে সফল করার জন্য এই এগারোটি বিষয় থেকে ইনশাআল্লাহ দূরে চলে আসেন, দূরে সরে যান, তাহলে আপনার জীবন আরও অনেক বেশি সুন্দর হবে, সমৃদ্ধ হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এদের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.